হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা বানাবো মুসুরির ডাউলের ভর্তা। চলেন দেখে আসি কিভাবে এই ভর্তাটা তৈরি করতে হয়। অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন এই মুসুরির ডাউলের ভর্তা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
আমি এখানে একটা বাটিতে হাফ বাটি মসুরের ডাউল নিয়ে নিয়েছি। ডাউলগুলো এখন ভালো করে ধুয়ে নেব। আমি ডাউলগুলো ভালো করে ধুয়ে নেব। এখন আমি ডাউলগুলো দিয়ে দেব কড়াইতে। পরিমাণ মতো পানি দিব, দিয়ে দিব রসুন কুচি। আমি এখন হলুদ লবণ দিব না, হলুদ লবণের কারণে অনেক সময় ডাউল ফুটতে দেরি হয়, এর জন্য আমি পরে হলুদ লবণটা দিব। দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। আমাদের ডাউলটা সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝে দুই তিন থেকে তিনবার এসে নাড়া দিয়ে গেছি। এখন আমরা এই পানিটা কম জালে শুকিয়ে নিব। আমাদের ডাউলটা ফুটে গিয়েছে। এখন আমি একটু হলুদ দিয়ে দিব, দিয়ে দিব হাফ চামচ লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ছেড়ে শুকিয়ে নেব। রসুনটা একটু পিষে দিচ্ছি খুন্তির সাহায্যে। প্রতি ভালো করে নেড়ে ছেড়ে শুকিয়ে পানিটাকে আমরা শুকিয়ে নেব। আমাদেরটা প্রায় হয়ে গেছে। দেখেন কড়াই থেকে উঠে আসছে। এখন আমরা এটাকে নামিয়ে নেব। এর থেকে যদি আমি এখন বেশি পানি টানাতে যাই তাহলে পুড়ে যাবে, এর জন্য আমি এখন নামিয়ে নেব। মরিচটা মচমচা করে ভেজে নেব।
ওই তেলের ভিতরে দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি। রসুনের পরিমাণ আমি কম দিয়েছি, যেহেতু ডাউলের ভিতরে আমি রসুন দিয়েছি। ডাউলে রসুন দেওয়ার জন্য এখন আমি কম দিছি। পেঁয়াজটা আমরা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন এখানে আমি মরিচ ভাজাটা নিয়েছি, দিয়ে দিব লবণ। আমি ডাউলে লবণ দিয়েছি, তাই অল্প করে লবণ দিব। আপনারা লবণটা বুঝে দিবেন, যতটুক লাগবে ততটুকুই দিবেন। এখন এটাকে আমি ভালো করে মেখে নিব। এখন আমরা দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আবারও মেখে নিব। এখন আমরা দিয়ে দিব ওর ভিতরে সরষার তেল। আবারও আমরা ভালো করে মেখে নেব। রসুন পেঁয়াজ ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিব সে পেঁয়াজের বেরেস্তা। আমি এখন সেই সিদ্ধ করা ডাউলটা দিয়ে দিব, দিয়ে ভালো করে মেখে নিব। ভর্তা বানানোর শেষে আমি আর একটু সরষের তেল দিয়ে দিব। ভর্তায় সরষের তেল না হলে মজা লাগে না। এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে একটু জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি শেয়ার, একটি কমেন্টস করে দিবেন।